বিগত কয়েকদিন থেকেই ভারতীয় একাধিক সংবাদ মাধ্যমে দাবি করা হচ্ছে, ভারত বাংলাদেশ সীমান্তে বাংলাদেশ বায়রাক্তার TB2 drone মোতায়েন করেছে। তবে বাংলাদেশের পক্ষ থেকে ড্রোন মোতায়েনের যে দাবি করা হয়েছে সেটাকে মিথ্যা ও বানোয়াট খবর বলে জানিয়েছে বাংলাদেশের chief adviser press wing facts. শনিবার 7 ডিসেম্বর প্রেস উইং ফ্যাক্টসের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে কথা জানানো হয়। এতে বলা হয়েছে, এটি মিথ্যা ও বানোয়াট খবর। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন মুখপাত্রের বরাত দিয়ে আরও উল্লেখ করা হয়, নিয়মিত কার্যক্রম ছাড়া দেশের কোনো বর্ডার অঞ্চলেই ড্রোন মোতায়েন করা হয়নি। প্রেস উইং ফ্যাক্টস বলছে, এই খবরটি বাংলাদেশের বিরুদ্ধে চলমান মিথ্যা প্রচারণার একটি অংশ। Rakibul Hasan, D news, Bangladesh.